আসসালামু আলাইকুম। গত সপ্তাহে টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা বলেছিলাম কিছুটা কারেকশন করবে, তারপর হয়তো দাম বৃদ্ধি পেতে পারে, এবং বলেছিলাম একটি গুরুত্বপূর্ণ লেভেলটা দিকে নজর রাখতে। সো গুরুত্বপূর্ণ লেভেলটি ছিল 5445। আগামী সপ্তাহে তথা সেপ্টেম্বরের 14 তারিখ থেকে 18 তারিখ মার্কেট কেমন যাবে তার একটি ধারণা নিই। আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে বর্তমান মার্কেটে, সেটা হচ্ছে এই সাপোর্ট লেভেলটা। এই সাপোর্ট লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এইটি ব্রেক করে নিচে নেমে যায় তাহলে কিছুদিন কারেকশন অবস্থায় থাকবে, আর এই লেভেলটার উপরে থাকা পর্যন্ত মার্কেটটা ভালো অবস্থানে থাকবে। সো আমরা দেখবো আগামী সপ্তাহে আশা করি এই 5445-এর আশেপাশে এই মার্কেটটা থাকবে। এতটুকু আগামী সপ্তাহের জন্য। ধন্যবাদ।